মানে দুইটা বিয়ে কেন, চারটা বিয়ে করুক, সমস্যা কি?
বউয়ের অনুমতি লাগছে না, এমনটাই বলছে।
না, এখন তাহলে মেয়েদেরকেও, মানে স্ত্রীদেরকেও বলতে হবে যে তাহলে স্ত্রীরাও অনুমতি নেবে না, কাউন্সিলের কাছে যাবে। মানে সমস্যাটা হচ্ছে কি, সালিশি ব্যবস্থায় ফিরিয়ে নিয়ে যেতে চায়। জিয়া রহমানের সময়ে তিন চারটা কাজ হয়েছিল। একটা ছিল ওই সাক্ষরতা অভিযান, নিরক্ষর মানুষ থেকে তখন নাম লেখা শেখাতো। একটা ছিল পরিবার পরিকল্পনার জন্য খুব খুব ক্যাম্পেইন করতো জিয়া রহমানের সরকার। আরেকটা ছিল সালিশি বন্ধ করা। এই গ্রামে গঞ্জে সালিশের নামে যারা দুর্বল পক্ষ ছিল তাদের উপরে ওই এলাকার প্রভাবশালীরা চাপিয়ে দিত, সেটা বন্ধ করা। আরেকটা ছিল মৌখিক তালাক ছিল, আপনারা হয়তো এটা জানেন না অনেকেই, মানে মুখে মুখে তিনবার তালাক বললেই ডিভোর্স হয়ে যেত, সেটা বন্ধ করতে চেয়েছে। তার আরেকটা বন্ধ করতে চেয়েছে ছিল বহু বিবাহ, মানে একসঙ্গে একটা পুরুষ তিনটা চারটা বিয়ে করতো, তারপরে ওই আগের স্ত্রীকে পরিত্যাগ করে আবার আরেকটা জায়গায় গিয়ে আরেকটা বিয়ে করতো। তারপর আরেকটা ছিল আপনার বাল্যবিবাহ বন্ধ করা। তো ওই সময়ে আমি তখন ছোট, আমার কিশোরী বয়স, এই ধরনের পরিবর্তনগুলো জিয়া রহমানের সরকার খুব শক্তভাবে করেছিল। যাই হোক, পরবর্তীতে অনেক আন্দোলন সংগ্রাম করে কিন্তু আমরা মৌখিক